আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয় ভালো আছেন। আজকে আমি একটা বক্তব্য দিতে চাই বাংলাদেশের রাজনীতির ব্যাপারে। আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমি আমার রেমিটেন্স ভাইদের কাছে আমি একটা অনুরোধ রাখবো যে কোনোভাবে এই মুহূর্তে দেশে টাকা পাঠানো যাবে না। কোনোভাবে আপনারা এই দেশে টাকা পাঠাবেন না। আপনারা হুন্ডিতেই টাকা পাঠান এবং হুন্ডির দ্বারাই আমরা আমাদের পরিবার পরিজনের কাছে সে আমাদের টাকাগুলো পৌঁছিয়ে দেব। এখন বাংলাদেশে যেই হারে মানুষ হত্যার শিকার হবে, আপনি দেখবেন যে এখন আবার মাঠে নামছে ছেলেপেলেরা, সবাই এখন মাঠে নেমেছে। এখন সরকার দেখবেন যে তার চূড়ান্ত একদল লোক দিয়ে এদেরকে মানে রোলার স্ট্রিম চালাবে এদের উপর, বাংলাদেশের এই ছাত্রদের উপর রোলার স্ট্রিম চালাবে। এবার সরকার পুরোপুরি বলতে গেলে অন্ধ হয়ে গেছে, ঠিক আছে? তার চোখে এখন কালো কাপড় পরা হয়ে গেছে। তিনি এখন চাইলে সিরিয়ার আসাদ সরকারের মতো সেনাবাহিনী দিয়ে সম্পূর্ণভাবে জনগণের উপর হামলা আরও কঠিনতরে কঠিন করতে পারে। গতবারে প্রথম আমাদের আন্দোলনে যখন এরকম কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে, তাহলে দ্বিতীয় দফা আন্দোলনে আরও কঠিন অবস্থার মধ্যে দিয়ে যাবে। অতএব আমাদের ভাইরা শহীদ রক্তে রঞ্জিত হবে, শহীদের রক্তে রঞ্জিত হবে। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো যে সরকারের পেটে যতদিন খাবার আছে, সরকার ততদিন এই মানুষের উপর চাপ, মানুষের উপর হত্যাযজ্ঞ, মানুষের উপর অত্যাচার, নিপীড়ন চালাতে পারবে। তার শক্তি ততদিন থাকবে। বাঘের যতদিন পর্যন্ত পেটে খাবার থাকে, বাঘ ততক্ষণ পর্যন্ত শক্তিশালী থাকে। যখন ক্ষুধার্ত বাঘ না খেয়ে থাকতে পারে, তখন বাঘের আর শক্তি থাকে না।